সুন্দর সকালে সুন্দর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আমার প্রিয় বন্ধুরা। তো দেখো সকাল সকাল কিন্তু প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে দেখো বাসি ঘরে তেমন কিছু কাজ আমি দেখালাম না, শুধু বিছনা গোছাটাই দেখালাম। তো সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, ছেলেকে কিন্তু স্কুলেও পাঠিয়ে দিয়েছি টিফিন টিফিন করে। তো এখন আমি চলে এসেছি বিছনা গোছাতে। আর সারাদিন যাই করি না কেন বিছনাপত্র গোছানো না থাকলে না একদমই ভালো লাগে না। তো আজকে আমার প্রচুর কাজের চাপ, তো তাড়াহুড়ো করে কোনো রকম করে বিছনাটা গুছিয়ে নিয়েছিলাম, কারণ আমার আজকে একটু কাজ বেশি আছে। কারণ একটা মানে অন্যরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। তো যেহেতু ছেলে বড় হয়ে যাচ্ছে আর ওর বাবাও বাইরে থেকে অনেক কাজ করছে, সারা জীবন এত বাইরে থেকে আর কত কাজ করবে, কত সংসার টানবে, তাই না? তো মেয়েদের তো বাড়িতে তেমন কিছু কাজ নেই, বাড়িতে শুধু সংসার গোছানো, এগুলো ছাড়া তো আর আমরা হাউসওয়াইফ যারা আছি তারা তো বাইরে কাজে যেতে পারবো না। তো তার জন্যে আমাদের এখানে মানে আমি তো থাকি বাবার বাড়ি, তো বাবার বাড়ির এখানে না সবাই ব্যাগ বানায়। তো ব্যাগ বানিয়েও তাও ভালো কিছু কামাই করা যায় বাড়িতে বসে থেকে। তো মা আর আমি ভাবলাম যে তো আমি যেহেতু বাড়িতেই বসে আছি, মাও বাড়িতে বসে আছে, আমাদের একটা মেশিনও আছে, তো মেশিনটা ঠিকঠাক করে আমরাও ব্যাগ বানানো শুরু করি। কারণ ব্যাগ বানিয়েও যদি কিছু টাকা মানে ইনকাম করতে পারি, সেখান থেকে হয়তো আমার ছেলের খরচ, আমার খরচ আমার বরকে দিতে হবে না, সে তার টাকা পয়সা দিয়ে ঋণ দেনা শোধ করতে পারবে। তো আমাদের কিস্তিও আছে, তো সেখানেও দিতে পারবো আমার টাকাগুলো। তো তার জন্য দেখো ব্যাগ বানানো শুরু করে দিয়েছি। তো ব্যাগ যদিও বা 2 দিন আগে থেকে বানাচ্ছি, আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যেহেতু আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তাই এই জিনিসটাও শেয়ার করে ফেললাম। তো দেখো প্রথমে ব্যাগগুলো বানিয়ে তারপরে ব্যাগগুলো কিন্তু এখানে আমি উল্টাতে বসেছি, মানে সিধা করতে বসেছি। তো সিধা করতে হয়, ব্যাগ বানানোরও প্রচুর ঝামেলা, কাটতে হয় সেটাকে, মানে অনেক কিছু বুঝতেই পারছো, সেলাই করতে হয়, তারপরে আবার এই যে সোজা করে প্যাকেট করতে হয়। তো আমি এদিকে সোজা করছি, মা ওদিকে হচ্ছে কানগুলো বানাচ্ছে। তো যেগুলো বানানো হয়ে গেছে সেগুলো ঠিকঠাক করছি। এগুলো অবশ্য আমি বানাইনি, এগুলো হচ্ছে মা বানাচ্ছিল। তো যেহেতু প্রথম প্রথম ব্যাগ বানাচ্ছি, তো আমি না পারছিলাম না, তো মাই বানাচ্ছিল। তো আমি এই যে হাতে পাতে যেগুলো এক্সট্রা কাজ ছিল সেগুলো করে দিচ্ছি। আর এদিকে আজকে কিন্তু দেখো সকালে ওয়েদার যেহেতু খারাপ ছিল, মেঘলা, কিন্তু দুপুরের দিকে কিন্তু আকাশটা দেখো পরিষ্কার হয়ে গেছে, প্রচুর রোদ দিয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর মা দেখো ওদিকে হচ্ছে ব্যাগ বানাচ্ছে, আর আমি এদিকে বসে বসে ব্যাগগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো কতগুলো ব্যাগ আছে, এতগুলো কাজ আমাকে কমপ্লিট করতে হবে। এগুলো কিন্তু ওই 2-3 মিনিটের কাজ না, পুরো 1, 2, 3 ঘন্টা লেগে যায় এগুলো করতে। তো দেখতেই পাচ্ছ কত ব্যাগ, এগুলো একা হাতে সব উল্টাতে হবে।
তো বিয়ের আগেও আমার মায়েরা ব্যাগ বানিয়েছে, তো তখনও আমি ওই রকম কিছু পারতাম না, কারণ স্কুলে যেতাম, প্রাইভেটে যেতাম, টিউশনে যেতাম, এই করতে করতে দিন চলে যেত। তো আমি সেরকম বাড়ির মানে এগুলো কাজ জানতাম না, তো মায়ের কাছ থেকে এখন আস্তে আস্তে শিখে নিচ্ছি। তো এদিকে দেখো আমি হচ্ছে ব্যাগগুলো কেটে নিচ্ছি, মানে বস্তাগুলো থাকে তো ওই বস্তাগুলো এরম করে কাটিং করতে হয় ব্যাগের মাপে। তো মা ধরে ধরে দিচ্ছিল আর ব্যাগগুলো কেটে নিচ্ছিলাম। প্রথমে যে কানগুলো আলাদা করতে হচ্ছিলো, মানে ব্যাগের যে ধরার যে এগুলো থাকে সেগুলো আলাদা করে তারপরে ব্যাগের মাপে কেটে নিচ্ছিলাম। তো এগুলো আবার সেলাই করতে হবে, কান মারতে হবে, তো সব কিছু করতে হবে। তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নিলাম। তো তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে এইরকম কাজ আছে কিনা ব্যাগ বানানোর। তো অনেক জায়গায় অনেক রকম হাতের কাজ থাকে, তো আমাদের এখানে এই কাজটা তো অনেক সবাই করে। ব্যাগের অনেক কাজকর্ম করে এদিকে স্নান টান করে নিলাম, ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আর এদিকে কী মুষলধারে বৃষ্টি বলো তো, এখন আমি কি করে ওকে নিয়ে আসতে যাব।
বৃষ্টি হয়ে গেল আমাদের এদিকে, আর চারিদিকে প্রচুর কাদো হয়ে গেছে। দেখো এই যে প্রচুর কাদা হয়ে গেছে। এখন 2:36 বাজে, ছেলের স্কুলের ছুটি দিয়ে দিয়েছে, এই রাস্তার দিকে নিয়ে আসতে যাচ্ছি, কারণ বৃষ্টি হয়ে গেছে, কাদো হয়ে গেছে, তো কাদা হয়ে গেছে চারিদিকে। তো কাদো বলছি, কেউ কিছু মনে ভেবো না, আমাদের এখানে কাদোই বলে, তো তোমরা অবশ্য কাদা বলো। তো যাই হোক, কাদা হয়ে গেছে চারিদিকে, তো আসতে পারবে না, এখনও পড়ছে ঝিরঝির করে বৃষ্টি। তো আর দেখো আমাদের বাড়ির রাস্তার সামনের অবস্থা, এই দেখো ঝল টল বেঁধে আছে। তো চলো ওকে নিয়ে আসি। আর আজকে হচ্ছে টোটোর ভাড়া দিতে হবে, মানে এক মাসে 300 টাকা করে নেয়। এই যে টাকা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো আজকে। তো চলো ওকে নিয়ে আসি, পরে কথা হচ্ছে। তো বৃষ্টি হতে হতে দেখো রৌদ্র চলে আসছে, আর এদিকে যে ছেলেকে নিয়ে আসতে গেছিলাম চলে আসছে, আর এদিকে কাদার জন্য ও আর নিচে নামছে না, আমার কোলেই আছে।
কালকের পার্কের ভিডিওটাতে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ছেলে কি প্রচুর দুষ্টু? কি বলতো দিদিভাই, আমার ছেলে অতটা দুষ্টু না। তোমরা যদি সামনে থেকে দেখো তাহলে বুঝতে পারবে আমার ছেলেটা কত শান্ত। মানে আমি নিজেও ভাবি না আমার ছেলে এত শান্ত। মানে ও না, তোমরা তো সবাই জানো আমি আমার বাবার বাড়িতে আছি। তো আমার ছেলে যখন 6-7 মাস বছর মানে 6-7 মাস বয়স, তখন থেকে ও আমার সঙ্গে আমার মায়ের বাড়িতেই আছে। তো ও যেহেতু আমাদের বাড়িতে আমাদের বাড়ি হচ্ছে বালুঘাট, তো ওখানে অনেক পার্ক টার্ক অনেক কিছু আছে, কিন্তু আমার ছেলে যেহেতু গ্রামে এখানে আছে, তো এখানে না আমাদের সেরকম পার্ক টার্ক নেই। আর ও কিন্তু আমি যেহেতু এখানে বাড়িতে থাকি, ও কোথাও যেতে পারে না, সবসময় বাড়িতেই থাকে। তো ওর না মানে একটু বাইরে গেলে একটু খুবই আনন্দ মানে পায়। তো ওকে নিয়ে গেছিলাম পার্কে, তো যেহেতু ওখানে বাচ্চাদের অনেক কিছু আছে, দোলনা টোলনা, তো ও প্রচুর আনন্দ করছিল, তো তার জন্য একটু লাফালাফি করছিল। কিন্তু বিশ্বাস করো বাড়িতে থাকলে ও একদম এত ঠান্ডা, মানে কি বলবো, অন্য বাচ্চা কাচ্চারা এসে ওর খেলার জিনিস ভেঙে দিয়ে যায়, কিন্তু ও কোনোদিন ওর নিজের খেলার জিনিস ভাঙে না, মানে এতটা ঠান্ডা। তো আমি নিজেও ভাবি আর ওর বাবাও বলে যে আমি ছোটো থাকতে এতটাও ঠান্ডা ছিলাম না, আমার ছেলে যতটা ঠান্ডা। আর ও কিন্তু সব কথা শুনে, আবার খুব ভালো মানে বাচ্চার মতো ও পড়াশোনাও করে। আর আমার ছেলে কিন্তু অনেকটাই ছোট, আর একটু লাফালাফি তো সব বাচ্চারাই করে, তাই না? শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। বিকালে আর না টাইম পাইনি, তো ছেলেকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে না একটু রেস্ট টেস্ট নিচ্ছিলাম। ব্যাগটা করতে করতে না আর ভিডিও করা হয়নি। তারপর দেখো এখানে কতগুলো ব্যাগ আমি বানালাম। তো আজকে থেকে আমি ব্যাগ বানাতে পারছি, তো খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো ব্যাগগুলো আমি বানাচ্ছি, আর বোন আমাকে একটু একটু করে হেল্প করছে। আর এদিকে দেখো আমার সোনা বাবাটা পড়াশোনা করছে, ও পড়তে বসেছে, আর আমি এদিকে হচ্ছে ব্যাগ ট্যাগগুলো বানিয়ে নিচ্ছি। মা হচ্ছে রান্না করছে। তো এই ব্যাগের কাজটা না মা আমি দুইজন মিলেমিশে কাজগুলো করছি, বোনও একটু হেল্প করছে। তো চলো এদিকে ছেলে পড়াশোনা করুক, ওদিকে আমি ব্যাগগুলো বানিয়ে নিই। এখনও 20-25টার মতো ব্যাগ বানানোর আছে, সেগুলো বানাতে বানাতে অনেকটাই রাত হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে ভাবছি আবার বানাতে বসবো। আর মায়ও কিন্তু কিছুটা বানিয়েছে, আর আমি এখন বানাচ্ছি। তো দুই ডজন ব্যাগ বানানোর ছিল, সেগুলো বানাতে বসেছি এখন। তো কালকে ব্যাগগুলো দিতে হবে। তো চলো ব্যাগগুলো বানিয়ে নিয়ে আর সারাদিনের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো হচ্ছে আজকের ভিডিওটা এইটুকুই, তাই না? তো অবশ্যই কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা লং করলাম না, কারণ অনেক রাত হয়ে যাবে, আর এই বসে থেকে এখন ব্যাগ বানানো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো, তাই না? তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।